এ আমাদের এনাপ আছে।
তাই তো দেখতেছি।
আরে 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 কি হলো?
কি আর হবে, একটু মাঠে ঘাটে নেমে গেলাম।
আস্তে। আরে কি হলো?
কি আর হবে ওস্তাদ, কিছুই হয়নি।
আরে কি হচ্ছে কি?
আরে ওস্তাদ, আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে গাড়ি।
আরে নিয়ন্ত্রণের বাইরে মানে?
আরে একদম নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ওস্তাদ, ব্রেক ফেল করেছে ওস্তাদ।
আরে আরে কি করবি এখন?
আমি বুঝতে পারতেছি না ওস্তাদ কি করবো। আরে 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 কি হলো?
আরে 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 কি হচ্ছে সে?
আরে ওস্তাদ,
18 মিনিট বাকি ছিল, তীরে এসে তো ডুবার মতো হয়ে গেল।
ওস্তাদ যাত্রীদের আস্তে আস্তে নামাতে হবে। হ্যাঁ ক্ষয়ক্ষতি হয়নি।
ও ভাই, পায়ে লেগেছে খুব, আপনি কি করলেন?
আরে ভাই, আমার গাড়ির ব্রেক ফেল করলে আমি কি করবো? ব্রেক তো ভালোই ছিল, হঠাৎ করে এরকম হয়ে গেল কেন বুঝলাম না।
আচ্ছা যাই হোক, এখন আমাদের যাত্রী নামাতে হবে, যাত্রী নামাতে হবে ভাই, আস্তে আস্তে খেয়াল করে নামাতে হবে।
এ ভাই আস্তে আস্তে সব নামো, আমি আজকে অনেক হাতে ব্যথা পাইছি।
হ্যাঁ কবির ভাই, সব কিছু কি ক্লিয়ার?
হ্যাঁ রিফাত ভাই, সব ক্লিয়ার আছে। এই ভিতরে যে গাড়ি সেটা যাবে না, ওই বাইরে গাড়ি রাখা আছে, আপনি ওখান থেকেই চলে যান।
বাইরে গাড়ি কার কাছে দিয়েছেন?
ও আপনার শয়তানপুর কাছে চাবি দিয়েছি।
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে, তাহলে ক্লিয়ার, এখানে যাত্রী নাই।
যাত্রী উঠে গেছে সব, আমি উঠাই দিয়ে আসছি, এখন শুধু যাত্রা করবেন।
ওকে ওকে ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার রুটেক্স 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। গাবতলী বাস টার্মিনালের মধ্যে আছে। আজকে আমরা সন্ধ্যার ট্রিপ, মানে 7টার সময় আজকে আমরা যাত্রা করবো ভাই। 7টা তো অলরেডি বেজে গেছে বন্ধুরা, 7টা 4 বাজে, 7টার সময় বের হওয়ার কথা। আমি গাবতলী বাস টার্মিনালের মধ্যে আছি, এনার কাউন্টার থেকে ভাই সব কিছু ক্লিয়ারেন্স নিয়ে নিলাম। আজকে আমরা ঢাকা থেকে জামালপুর যাবো, তারপর এনা আপাকে নিয়ে যাব। কিন্তু ভাই কোন গাড়ি ভাই, গাড়ি নাকি বাইরে আছে, কোন সাইডে ভাই বুঝতে পারতেছি না। আরে ভাই আলহামরা আলহামরা, ঠিক আছে, দেখি পিছন দিক দিয়ে যাই, হ্যাঁ সামনের দিক থেকে যাই। এই শয়তানপুর কোনো আজকে চিৎকার চেঁচামেচি
ওস্তাদ
বাবা,
এই যে আমি উঠে অলরেডি আগে উঠে বসে আছি ওস্তাদ। অনেকদিন নাইটে ট্রিপ দেই না তো, মানে নাইটে আমার উড়াধুরা দেওয়া হয় না তো, সেই জন্যই।
তো ময়মনসিংহের গাড়ি দিচ্ছে কেন?
ওই জামালপুর ময়মনসিংহ সব এনাপা দিয়ে যায় ওস্তাদ, উঠে পড়েন।
যাত্রী নাকি সব ক্লিয়ার?
সব যাত্রী উঠে গেছে, যাত্রী কয়েকটা সিট ফাঁকা আছে তো অসুবিধা নেই। রাস্তায় যদি দু একটা যাত্রী পাই তাহলে নিয়ে যাবে।
এই ভিতরে লাইট অন কর, গাড়ি স্টার্ট দে, ভিতরে লাইট জ্বালা।
ওস্তাদ ভিতরের লাইট তো জোর কম,
এত জোর কোমলি হবে কেন?
তা জানি না, ব্যাটারি তো ভালো।
আচ্ছা যাত্রীদের মুখ তো ঠিকঠাক মতন দেখা যাচ্ছে না।
আরে অসুবিধা নাই, যাত্রী তো আমি দেখে উঠেছি।
তুই দেখে উঠাইছিস মানে তো বুঝতে পারছিস, যদি কোনো খারাপ যাত্রী হয়।
আরে ওস্তাদ দেখার মতো তো খারাপ যাত্রী পরে দিয়ে তোর পাশে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক হেল্পারের জায়গায় আমাকে বসতে হচ্ছে।
আরে হেল্পার মনে করেন কেন সবসময়? মনে করবেন আপনি ভিআইপি সিটে আছে, এখানে বসলে আপনি সবকিছু দেখতে পারবেন, আমি তো কন্ট্রোল করবো।
তো বন্ধুরা আজকে আমরা যাব হচ্ছে ঢাকা থেকে জামালপুর। ইন্ট্রোটা দিয়ে হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম, দুইবার দিয়ে দিলাম। আর আজকে আমরা কার কার রিকোয়েস্টে যাচ্ছি, দুই ভাই রিকোয়েস্টে যাচ্ছি। একটা হচ্ছে MI girl, আর একজনের নাম হচ্ছে BD Rakib gaming. BD Rakib gaming না রাকিব বিডি গেমিং, যে কোনো একটা হবে, নাম যদি ভুল বলে ফেলি সরি। বিডি রাকিব গেমিং বা রাকিব বিডি গেমিং, এই দুই একজনের নাম মানে উল্টো পাল্টা করেই বলছি। যাই হোক, এই দুজন বলছে ভাই ঢাকা থেকে জামালপুর যাবেন, আর কেউ কোনো গাড়ির কথা বলেনি। আমি এনা আপাকে নিয়ে নিলাম, এনা আপাকে নিয়ে যাচ্ছি, এনা আপাকে নিয়ে আজকে আমরা যাচ্ছি। আর আজকে আমাদের রাত্রে ট্রিপ হবে, ওয়ান আর্লি শয়তানপুর আজকে চালাবে। অনেকদিন পর আমরা রাত্রে ট্রিপ দিতে যাচ্ছি।
ঠিক কথা কইছেন ওস্তাদ, অনেক দিন পরে। তা ক্যামেরাটা ঠিক করে নি ওস্তাদ।
অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা গাড়ি স্টার্ট দেওয়া হয়ে গেল, বা ইন্ডিকেটার দেওয়া হয়ে গেল। আজকে আমরা যাচ্ছি জামালপুর। আমাদের ওয়ান অনলি শয়তানপুর কিন্তু বের হয়ে যাচ্ছে, দেখে শুনে চালা, খেয়াল করে আসতে, স্লো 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 স্লো। আমরা এখন আস্তে ধীরে ধীরে বেরোচ্ছি, আমাদের শুধু পার্কিং লাইটটাই দেওয়া আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে অনেকদিন পরে আমরা রাত্রের ট্রিপ দিচ্ছি। আস্তে নে আস্তে নে, হালকা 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 ক্লিয়ার।
ওস্তাদ আর যাত্রী নাই তো?
না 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 যাচ্ছি না, হালকা হালকা বাড়াই যা, ক্লিয়ার রাখ হালকা আস্তে। তো বন্ধুরা জামালপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আজকে 7টার সময় রওনা দেওয়ার কথা ছিল, আমরা ভাই 7:13-তে রওনা দিচ্ছি। যাত্রী ফাত্রী নিয়ে ঝামেলা আছে, যে কারণে আমরা এখন আমাদের হেডলাইট জ্বালাই দিলাম। বিডি রাকিব গেমিং এবং মি গার্ল ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে জামালপুর। জামালপুর যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে নে, হালকা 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 ক্লিয়ার, স্লো যা, বরাবর রাখ, বরাবর রাখ, যা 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 যা, ক্লিয়ার আছে,
ওস্তাদ পাড়ায় যাচ্ছি।
যা যা ক্লিয়ার। তা বন্ধুরা আজকে আমি বসছি বনটের পরে, অনেকদিন পরে আমি বনটে বসছি। আমাকে বলছিল হেল্পারের চেয়ারে বসতে, ভাই আমি হেল্পারের চেয়ারে বসিনি। আর রাত্রে ভাই উড়াদুরা সেটা তো হবেই, আর উড়াদুরা দিচ্ছে আমাদের সাধারণ আস্তে স্লো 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 হালকা দেখে শুনে যা, ক্লিয়ার স্লো। রাস্তায় প্রচুর জ্যাম আছে বন্ধুরা, সন্ধ্যার পরে একটু জ্যাম বেশি থাকে। আজকে আমাদের গাড়ি হচ্ছে এনাপা, চমৎকার সুন্দর গাড়ি। দুই ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে জামালপুর, 355 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাদের ওয়ান রাউন্ডের শয়তান প্রো কিন্তু সে রাত্রে ভাই চালাবে ভাই, সে বলছে আমি রাত্রে উড়াদুরা দেবো, তা তো সে রাত্রে উড়াদুরা কিছুই দিতে পারছে।
আপনি কি দেখতেছেন আমি উড়াধুরা দেই?
হ্যাঁ আমি দেখতে চাই, আস্তে যা যা ক্লিয়ার, হালকা যা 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 ক্লিয়ার,
দেখেছেন কিভাবে উড়াধুরা দিচ্ছি, দেখেছেন?
আস্তে স্লো, হালকা রাখ, হালকা রাখ, হালকা স্লো, হালকা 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 হালকা, যা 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 যা, ক্লিয়ার আছে, বাড়ে যা বাড়ে যা। তা বন্ধুরা জামালপুর যাচ্ছি ভাই, জামালপুর হালকা রাখ। আমরা যমুনা ব্রিজের আগে থেকেই মানে এটা ঘুরে যেতে হবে, ভালুকা দিয়ে চলে যাবো। আস্তে স্লো স্লো স্লো, হালকা রাখ, জোনাকি বরাবর থাক, জোনাকি বরাবর থাক, হালকা হালকা ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার, হালকা হালকা যাবে যাবে যাবে, বামার হালকা হালকা যাবে, ক্লিয়ার, টানতে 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 ক্লিয়ার, যাবে যাবে, আস্তে হালকা ধীরে বাড়ে যা, আস্তে স্লো Slow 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 slow.
এই গাড়ির অনেক স্পিড ওস্তাদ, যে কারণে এরা একটু কন্ট্রোল করে। ভাই রাত্রে তো গাড়ির চাপ অনেক বেশি থাকে ওস্তাদ, আমরা তো গাড়ি রাত্রে বেশি চালাই না, এই জন্য আমাদের কাছে একটু কেমন কেমন লাগছে।
কেমন কেমন না ভাই, খেয়াল করে চালাস, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট করিস না কিন্তু।
না না না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না। বন্ধুরা সাভারে চলে আসছি আজকে BD রাকিব গেমিং ভাই এবং মিগাল ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা ঢাকা থেকে জামালপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং একজন বলছে রাতের কথা, তা অনেকদিন পরে আমরাও রাতে যাই না, তাই রাতে আমরা যাত্রা শুরু করছি। সামনে উড়াধুরা হবে, চিন্তা করো না, আমি কিন্তু ভালো উড়াধুরা দিচ্ছি বন্ধুরা, দেখে নাও।
আস্তে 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 ভাই, এখানে সব গাড়ি ভাই খুব আস্তে ধীরে ধীরে যাচ্ছে, কারণ এখানে হচ্ছে কিছু গাড়ির লোক নামাবে। যা যা যা, ক্লিয়ার, ফাঁকা আছে। স্লো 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 স্লো, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে।
বাম দিক ফাঁকা আছে ওস্তাদ?
না, বাম দিক বাম দিক বাম দিক, আস্তে আস্তে, ফাঁকা আছে ফাঁকা আছে ফাঁকা আছে, যা যা যা, ক্লিয়ার, যা যা যা, বাড়ে যা। আস্তে ভাই, রাতে আবার শুরু করে দিচ্ছে, আস্তে নেই, খেয়াল কর, স্লো যা, হালকা হালকা ধীরে বাড়ে যা, আস্তে ধীরে ধীরে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে, slow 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 slow, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ডানে হেঁটে কাটাতে, ডানে হেঁটে কাটাতে, ঠিক আছে, গুড, স্লো স্লো। বন্ধুরা আমরা এখন ডানে চলে যাবো, নবীনগর চলে আসছি আমরা এখন, আস্তে slow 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 slow, হালকা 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 হালকা, গড়বে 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 গড়বে, হালকা ধীরে, ক্লিয়ার। 325 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা নবীনগর, এখন আমরা চন্দ্রার দিকে যাচ্ছি, নবীনগর ছাড়াই গেলাম। আর যারা যারা আমাদের চ্যানেল গেমবিডি 2.0, বসগঞ্জ চ্যানেল এবং গেমবিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি হয়ে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফটাফট করে দিও। আমরা আশুলিয়ার কাছে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, আস্তে আস্তে স্লো, রাস্তা খারাপ আছে, রাস্তা খারাপ আছে, স্লো স্লো, আস্তে যা হালকা, এখানে রাস্তা পুরো খারাপ কিন্তু।
হ্যাঁ ওস্তাদ, দেখতেই তো পাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, সেজন্য বেশি তাড়াহুড়ো করতেছি না।
আচ্ছা তাড়াহুড়ো করিস না, আস্তে আস্তে যা, আস্তে আস্তে রাস্তা আবার সামনে ভালো পাবি। হ্যাঁ যা যা, বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, আস্তে স্লো, টান দে। 314 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। রাত্রে ভাই সমস্যা একটাই ভাই, কিছুই দেখা যায় না, কিন্তু তারপর আলো দিয়ে সামনে যা দেখা যায় ভাই তাই এনাফ, আস্তে, সেজন্য আমরা রাত্রে বেশি জার্নি করি না। তারপরও ভাই রাত্রে যার কথা বলছে, রাত্রের ট্রিপের কথা বলছে, সে রাত্রের ট্রিপে দিলাম, আসতে না, ক্লিয়ার, স্লো, ক্লিয়ার, বুঝতে পারে যা। তারপরও ভাই রাত্রে আমাদের শয়তানপুর উড়াদুরা দিচ্ছে,
আরে ওস্তাদ, দিন রাত সব জায়গায় আমি উড়াধুরা দিতে পারি।
আস্তে হালকা যা, হালকা যা, ক্লিয়ার, আস্তে আস্তে, বরাবর দেখ বরাবর দেখ বরাবর দেখ বরাবর দেখ, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, ক্লিয়ার, আস্তে আস্তে যাবে যাবে যাবে, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা। একের গাড়ি আছে কিন্তু ভাই, একের গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে, সিটির গাড়ি আছে, সিটির গাড়ি আছে, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, আরে কোনো টান দে,
আরে টানতে পারতেছে না ওস্তাদ, ওটা আমি ভাড়ায় নিয়ে বাগড়ায় নিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, বাই ইন্ডিকেটর রাখ, বাই ইন্ডিকেটর রাখ, বাই ইন্ডিকেটর রাখ, স্লো যা, স্লো যা, স্লো যা, সোজা দিয়ে ঢোক, সোজা দিয়ে ঢোক, সোজা দিয়ে ঢোক, সোজা দিয়ে ঢোক, আস্তে আস্তে আস্তে, স্লো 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 স্লো, বাইরে ঢুকিস না, বাইরে ঢুকিস না, স্লো দিয়ে ঢোক।
কেন ওস্তাদ?
আর এখন তুই যেতে পারতিস না, ঝামেলা ছিল। আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা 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 হালকা, সব বরাবর আছে, বরাবর গাড়ি আছে, বরাবর গাড়ি আছে, হালকা রাখ, আস্তে ঢোক, আস্তে ঢোক, আস্তে ঢোক, আস্তে ঢোক, আস্তে ঢোক, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, ডান ইন্ডিকেটর মার, ডান ইন্ডিকেটর মার, ডান ইন্ডিকেটর মার, আস্তে আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার, পরপর গাড়ি আছে, সব পরপর গাড়ি।
সবাই তো চলে গেল।
আস্তে যাই আমরা, সামনে যে টান দেবো, এখানে রাস্তা জ্যাম আছে প্রচুর।
এই রে বাবা, বিশাল জ্যাম আছে ওস্তাদ।
ক্লিয়ার, যা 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 যা, ডান দিকে খেয়াল রাখিস, ডান দিকে খেয়াল রাখিস, ডানে গাড়ি না, গাড়ি না, বাড়ি যা, বাড়ি যা। বন্ধুরা 285 কিলোমিটার দূরে আছে জামালপুর শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের ঢাকা টাঙ্গাইল রোডে চলে আসছে। আমরা এখন উড়াধুরা টান দেবো আবারও। আমাদের ওয়ান ওয়ানের সাধারণ প্রো কিন্তু উঠে পড়ে লাগছে ভাই। আর সামনে অনেকগুলো গাড়ি চলে গেছে ভাই, আমরা তাদের পিছনে ছিলাম, অনেক দূরে চলে গেছে, তারা অনেক জোরে চালাইছে ভাই, আমরা চালাতে পারিনি, কিন্তু এখন চালাবো। তাদেরকে আমরা ধরেও ফেলছি মোটামুটি। আস্তে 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 আস্তে, যা যা
কি সুন্দর চা ধরেছে ওস্তাদ, দেখেছেন
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার, হালকা হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার, আস্তে slow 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 slow, হালকা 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 হালকা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, প্রাইভেট আছে পাশে, প্রাইভেট আছে, আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, আস্তে আস্তে আস্তে, গাড়ি আছে, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া, ক্লিয়ার। ওরে ভাই সাহেব কি টান রে ভাই, আস্তে হালকা ধীরে, হালকা ধীরে, ক্লিয়ার, বাড়া যা, ক্লিয়ার, টানাবে, হালকা ধীরে, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে পা, আস্তে স্লো, হালকা হালকা হালকা, ডানে চাপে দে, ডানে চাপে দে, ডানে চাপে দে, ডানে চাপে দে, হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার। ভাই ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আজকে খেলা দেখাবে আমাদের ওয়ান অনলি, আমাদের ওয়ান অনলি শয়তান প্রো। বন্ধুরা দেখতে পাচ্ছ ওরা দুরা টান কিন্তু চলছে ভাই, চলবে, এটাই হচ্ছে কথা। আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, যাবে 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 যাবে, আস্তে হালকা বেড়েছে, চাপ দিয়ে বেড়েছে, চাপ দিয়ে বেড়েছে, হালকা লোক আছে, হালকা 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 হালকা, বাড়া যা, বাড়া যা, মানে কালীগঞ্জ ওভারটেক ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া রাখ, ক্লিয়ার, স্লো স্লো, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা ডানাবে ডানাবে, ক্লিয়ার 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 clear, যাবে যাবে, একদম বরাবর বরাবর বরাবর, আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, টানাবে টানাবে, ক্লিয়ার, আস্তে আস্তে রে, হালকা টানাবে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, বাড়া যা।
ওস্তাদ? দেখছেন এক নিঃশ্বাসে যাচ্ছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ কোনো সমস্যা নাই, হালকা হালকা, অত আবার মারিস না, অত আবার মারিস না, হালকা হালকা, clear, slow slow slow, clear clear clear, যাবে যাবে যাবে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা, আস্তে বড় যা, বড় যা, বড় যা, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। সিএনজি আছে কিন্তু পাশে, সিএনজি আছে, খেয়াল করে চালা, গ্রিন লাইন স্ক্যানিয়া,
আর গ্রিন লাইনে দেন, গ্রিন লাইনে কি করি?
যা, আস্তে
ওরে বাবা, একটুর জন্যই বাইকার আলাদা মেরে দেয়নি ওস্তাদ।
অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্লিয়ার আছে, slow slow, biker biker biker, accident accident accident, বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে আস্তে যা, আস্তে যা, ক্লিয়ার।
হেডলাইট বন্ধ করে দিছি ওস্তাদ।
দে ভালো করছিস। শুধু আপার ডিপারের খেলাবে, আপার ডিপারের। বাই ইন্ডিকেটার দে, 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 বাই ইন্ডিকেটার, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, বেরো যাবে, আস্তে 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 আস্তে, যা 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 যা, ক্লিয়ার। হালকার মধ্যে, হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, slow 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 slow, clear clear clear, যাবে আস্তে আস্তে, হালকা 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 হালকা, যা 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 যা, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, আস্তে আস্তে ক্লিয়ার, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার, আস্তে, ব্রেকে পা টানাবে, এই যে ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকার মধ্যে বেড়া,
ওস্তাদ খেয়াল রাখেন ওস্তাদ।
সব খেয়াল রাখতেছি,
হ্যাঁ ওস্তাদ বেড়া যাবো।
যা আসছে, ওঠে যা ওঠে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, ক্লিয়ার। এই যে সামনে গ্রিন লাইন বাড়ায়,
না না গ্রিন লাইন না ওস্তাদ, রয়্যাল রয়্যাল।
আস্তে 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 আস্তে, ব্রেকে বাড়াক, ব্রেকে বাড়াক, যা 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 যা, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ডানে ইন্ডিকেটর মার, হালকা টান দে, হালকা টান দে,
এটা কি গাড়ি?
এ রাবেয়া নাকি,
রয়্যাল রয়্যাল বললাম না, করিম মোটরস আছে ওস্তাদ।
যা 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 যা। ভাই রাত্রে ভাই উড়াদুরা দেওয়ার মজা আলাদা, কিন্তু খুব রিস্ক।
ঠিক কথা কইছেন ওস্তাদ, খুবই রিস্ক।
আস্তে ক্লিয়ার, আস্তে আস্তে, ব্রেকে বা, ব্রেকে বা, ব্রেকে বা, ব্রেকে বা, ব্রেকে বা, হালকা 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 হালকা, ক্লিয়ার আছে। ইগল মামা, ইগল মামা, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ। এই ইগলের বাচ্চা, এই টান দে, টান দে ভাই, টান দে,
আরে টান দেবে কি, ওর সামনে জায়গা আছে নাকি? আসছে
ওর সামনে জায়গা নাই,
না রে ওস্তাদ, ওর সামনে জায়গা মাগা কিছু নাই।
আস্তে আস্তে, এই প্লাস্টিক ঢুকতেছে কিন্তু, আস্তে যা, চাপ দে যা। আরে ইগল টান দে রে ভাই, টান দে, আরে ভাই রে ভাই, টান দে, টান দে, টান দে, টান দে, ক্লিয়ার, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার,
ওই ক্লিয়ার ওস্তাদ।
আস্তে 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 আস্তে, হালকা হালকা, বাই ইন্ডিকেটর দে, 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 বামরে বামরে যে বাই ইন্ডিকেটর দে, বাই ইন্ডিকেটর রাখ, বাই ইন্ডিকেটর রাখ, বাই ইন্ডিকেটর রাখ, আস্তে চাপ দে, আস্তে চাপ দে, হালকা যা, হালকা যা, ক্লিয়ার, যা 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 যা, বেরো যা, ক্লিয়ার।
ওস্তাদ দিয়ে দিছে ওস্তাদ।
ও ভাই সাব, good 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 good, টান দে, এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে 185 আছে, স্লো ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ, চাপ দিয়ে ঢুকে যা, ডানে ডানে চাপ দে, ডানে চাপ দে গাড়ি, ডানে চাপ দে, ডানে চাপ দে, আস্তে।
ওকে ওকে, এসে ভাঙা রাস্তা ওস্তাদ।
হ্যাঁ ডানে চাপ দে, ডানে চাপ দে, ডানে চাপ দে, হালকা হালকা হালকা, যা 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 যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেই ভাঙা রাস্তা, সেই ভাঙা রাস্তায় আমরা আবারও আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাঙা রাস্তায় আমাদের আসতেই হবে, ভাঙা রাস্তায় না আসলে আমাদের হবে না, এটাই হচ্ছে কথা। সবাই একদিক দিয়ে যাবে আর আমরা একদিক দিয়ে যাই, আসতে যাই হোক আস্তে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, গাড়ি থাকতে পারে, গাড়ি আছে, গাড়ি আছে, বাঁ ইন্ডিকেটারতে ঢুকে যা, বাঁ ইন্ডিকেটারতে ঢুকে যা,
ওস্তাদ অনেক দূরে আছে ওস্তাদ।
এখান থেকে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, আস্তে আস্তে ঢুকে যা, ঢুকে দে, ঢুকে দে, আস্তে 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 আস্তে
এই ট্রাক, এই এই বেড়া, এই বেড়া, এই সাইডে।
আস্তে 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 আস্তে, হালকা রাখ, হালকা রাখ।
বেশি ভাঙা রাস্তা ওস্তাদ।
যা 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 যা, clear clear clear, slow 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 slow, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ। টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা টাঙ্গাইল শহরের এখানে আসছি। কিন্তু আমরা তো টাঙ্গাইল যাচ্ছি না, আমরা যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে হচ্ছে জামালপুর। আমরা সামনে কিছু দূর যেয়ে আমরা ডাইনে চলে যাবো, ডাইনের রাস্তায়। আস্তে আস্তে, এই ইয়ের এখানে কিন্তু জ্যাম আছে প্রচুর, এই টাঙ্গাইলের মোড়ের এখানে।
কি জানি ওস্তাদ, যেমন জ্যাম পরে তেমন ঝামেলা।
আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে স্লো, হালকা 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 হালকা, যাবে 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 যাবে। ফুল ইন্ডিকেটারতে আসতে করবে, ফুল ইন্ডিকেটারতে আসতে করবে, ফুল ইন্ডিকেটারতে আসতে করবে, আসতে করবে, আসতে করবে, আসতে করবে, আস্তে আস্তে, খেয়াল রাখিস, খেয়াল রাখিস, ক্লিয়ার। এনা পাশে, না পাশে, খেয়াল করে, খেয়াল করে, হালকা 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 হালকা, যা, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, ব্রেকে পা, ডানে ইন্ডিকেটার মারছে, ডানে ইন্ডিকেটার মারছে, আস্তে স্লো স্লো যা, স্লো স্লো যা, হালকা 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 হালকা, যা যা যা, ক্লিয়ার। এই এনা পা,
ওটা তো আমাদেরই গাড়ি ওস্তাদ।
আরে আমাদের গাড়ি হয়েছে তা কি হয়েছে, যা যা যা, স্লো স্লো, ক্লিয়ার, আস্তে আস্তে ক্লিয়ার, আস্তে স্লো স্লো, হালকা হালকা হালকা, ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার, যা বাড়া যা, বাড়া যা, বাড়া যা, ক্লিয়ার, হালকা ধীরে বরাবর রাখ। আরে ভাই সাহেব লাগবে তো,
ও ওস্তাদ দেখেছি ওস্তাদ।
ওই গাড়ি আছে, খেয়াল করে চলে যা। সামনে যে আমাদের ডাইনে যাওয়ার লাগবে, ডাইনে ডাইনে রাস্তায়, স্লো, ডাইনে ইন্ডিকেটার দিয়ে রাখিস আস্তে। বন্ধুরা আমরা এখন জামালপুরের রাস্তায় চলে যাব।
বুঝলাম না রাত্রেবেলা এরকম ওভারটেক কেউ দেয়?
আস্তে আস্তে আস্তে, স্লো স্লো, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে দেখে শুনে, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। বন্ধুরা আমরা এখন জামালপুরের রাস্তায় ঢুকতেছি, দেখতে পাচ্ছ। আস্তে নে, ক্লিয়ার।
এই রাস্তাটা কেমন নিরিবিলি।
আরে লোকের মুখের তো অনেক লোক আছে।
না ঠিক আছে, কিন্তু অনেক নিরিবিলি ওস্তাদ।
যা যা, 147 কিলোমিটার দূরে আছি। আমরা হচ্ছে রাকিব বিডি গেমিং আর হচ্ছে এমি গার্ল, মি গার্ল ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে জামালপুর। রাতের ট্রিপের কথা বলছে, রাতের ট্রিপই দিচ্ছি বন্ধুরা। রাতের ট্রিপে একটু বেশি ঝামেলা হয়, তারপর আমাদের শয়তান প্রো দক্ষতার সাথে কিন্তু পরিচয় দিচ্ছে, মানে দক্ষতার সাথে চালাচ্ছে। ওরে ভাই রে দেখ গাড়ি দেখ, সব ঢাকা যাচ্ছে।
তাই তো দেখতেছি।
আস্তে আস্তে স্লো, আস্তে আস্তে নে, আস্তে নে, আস্তে নে, আস্তে নে।
আরে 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 ওস্তাদ কি হলো?
আরে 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 ঠিক আছে, আস্তে, আরে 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 আরে
যা ওস্তাদ,
আরে কি করলি?
আরে ওস্তাদ কি হলো বুঝলাম না তো,
ব্যাকে নে, ব্যাক, ওটা ওটা উঠবে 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 উঠবে।
কাদা পানিতে পড়ে গেছে ওস্তাদ।
আরে আল্লাহ, নিয়ন্ত্রণ হারাইছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এনা পাকা নিয়ে নিয়ন্ত্রণ হারাইছি আমরা। মানে আমাদের শয়তান পুরো বুঝতেই পারিনি যে ভাই এখানে একটা কোনো ঝামেলা হবে, কিন্তু তারপরও চেষ্টা করে যাচ্ছে ব্যাকে তোলার।
আরে ওস্তাদ পানির মধ্যে পড়ে তো বিশাল ঝামেলা হয়ে গেল।
আরে ফেসে গেছে, চাকা ফেসে গেছে। তো বন্ধুরা অনেক কষ্টের পরে আমরা গাড়ি তুলছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে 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 নে, অনেক কষ্ট ভাই এখানে ভাই, বুঝতেই পারিনি রাস্তাটা খারাপ, মনে করছিল ব্রিজ ঠিক আছে। আর রাত্রে ভাই শয়তান প্রো ভাই কি করে ভাই, তুই কি অন্ধ হয়ে গেছিস?
না না অন্ধ হয়নি ওস্তাদ, বুঝে শুনে চালাতে হবে,
ওভারটেক this না,
ফাঁকা তো একেবারে,
ফাঁকা হলে ওভারটেক this না, বিপদে পড়তে পারিস।
যাই তো যা আছে কপালে তাই হবে।
গাড়ি এসে গেছে, বাইকার আছে মানুষ না, বাইকার আস্তে আস্তে হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে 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 আস্তে, যা যা। আরে শয়তান প্রো কি করিস?
না না ওস্তাদ ঠিক আছে ঠিক আছে, রাত্রে তো একটু এরকম হতেই পারে।
যাবে না যাবে না যাবে না, ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ ক্লিয়ার রাখ, আস্তে স্লো যা, যা, ইগল বরাবর থাক, ইগল বরাবর থাক, ইগল বরাবর থাক, পরে যা পরে যা পরে যা, ক্লিয়ার, আস্তে স্লো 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 যা।
রাত্রে তো ভালোই ঝামেলা ওস্তাদ এইদিকের রাস্তায়।
তাই তো দেখতেছি গাড়ি আছে, টানে যা টানে যা, ইগল টানতেছে, ইগল টানতেছে কিন্তু, জোরে যা জোরে যা, হালকা রাখ হালকা, ক্লিয়ার।
আস্তে আস্তে আস্তে, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, হালকার উপর ওভারটেক দে।
আরে কি করতেছি আমি?
আরে তুই তো রাত্রে দেখিস না কিছু,
না না সবই দেখি, দেখবো না কেন?
তা লাগে কেন গাড়ি, বুঝিস না?
বাবা এই করলেই তো ওভারটেক দিতে আমার ভয় লাগতেছে ওস্তাদ।
দিস না তাহলে, আস্তে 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 আস্তে, দিস না, দিস না, ওভারটেক this না।
দিয়ে যখন ফেলেছি আর কি করবো।
ওরে ভাই সাব,
ও ফাঁকা আসছে,
আস্তে আস্তে নে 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 নে, ক্লিয়ার, হালকা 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 হালকা, যা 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 যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা,
অনেকক্ষণ বসে রয়েছি, আর বসে থাকা যায় না। এবার টান দেবো আমি।
দে দে টান দে তাহলে। সামনে গাড়ি আছে কিন্তু, দেখছিস কি টানতেছে?
হ্যাঁ দেখতে পাচ্ছি গ্রিন লাইট মনে হচ্ছে নাকি?
জানি না। আস্তে স্লো যা, হালকা, ভালোই টানতেছে কিন্তু সামনের গাড়ি, দেখছিস? বরাবর যাক, বরাবর রাখ, গ্রিন লাইন বরাবরই থাক, ঘোরা দৌড়া দেওয়ার দরকার নেই, আগায় যাগো। আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ,
গ্রিন লাইট আছে, গ্রিন লাইট।
স্লো রাখ, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ডানে খেয়াল রাখ, ডানে ইন্ডিকেটার দিয়ে খেয়াল রাখ, ডানে ইন্ডিকেটার দিয়ে খেয়াল রাখ। কোথায় আসলাম?
তাও তো জানি না ওস্তাদ কোথায় আসছি। সামনে গাড়ি, ডানে গাড়ি আছে ওস্তাদ।
যা যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা। Clear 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 clear. যাই নাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই। ও ভাই সাহেব, ওভারটেকিং, ওভারটেকিং, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার। যা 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 যা, বাড়ে যা, বাড়ে যা, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, বেড়া খেলে না যায়, ওরা সাইডে, ওরা সাইডে চলে যাক, ওরা সাইডে চলে যাক, ও ভয় পেয়ে গেছে।
হয়তো ভয় পাইছে, জম্মের ভয় পাইছে।
যা, সামনেটা কিটা
সাকুরা এই লাইনে কি করে ওস্তাদ?
সেটা তো আমিও বুঝলাম না, সাকুরা এই লাইনে কি করে? যা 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 যা, আস্তে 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 আস্তে, স্লো স্লো যা, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার দিয়ে রাখ, দিয়ে রাখ, দিয়ে রাখ, দিয়ে রাখ, দিয়ে রাখ, বিশাল জ্যাম, আস্তে slow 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 slow, ছাড়ছে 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 ছাড়ছে, যা যা যা, হ্যাঁ আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা। মধুপুর, মধুপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা মধুপুরে চলে আসছি। কে কে মধুপুরে আছে অবশ্যই আমাদের চ্যানেল গেম 2.0 বস গেমার চ্যানেল গেম অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু মধুপুরে চলে আসছি বন্ধুরা, মধুপুর, মধুপুর শহরে আছি আমরা এখন। মধুপুরে কে কে আছে ভাই বলে দাও, বলে দাও। আমরা কিন্তু আজকে জামালপুর যাচ্ছি, কিন্তু জামালপুর 73 কিলোমিটার দূরে আছি আমরা জামালপুর শহর থেকে। জামালপুর শহর থেকে 73 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আমরা আজকে এনাপাকে নিয়ে যাচ্ছি।
ঠিক কথা কইছেন ওস্তাদ, আমি আর রাত্রে গাড়ি চালাবো না, রাত্রে আমার গাড়ি চালাতে ভয় লাগে ওস্তাদ।
তুই এত পাওয়ারফুল ড্রাইভার হওয়ার পরেও
হ্যাঁ ওস্তাদ, পাওয়ারফুল হওয়ার পরেও আমার ভয় লাগে।
আমি কিছুই বুঝে উঠতে পারতেছি না।
কি বুঝবি, তোর কিছু বোঝার দরকার আছে? তুই চালাবি শুধু, ডান বাম খেয়াল করে।
হ্যাঁ তারপরে ওস্তাদ অনেক ঝামেলা আছে ওস্তাদ।
ওটা দিস না এদিক দিয়ে, আস্তে আস্তে যা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখবি। যে জায়গায় দেখবি যে ওভারটেক দিতে পারছিস না, সেখানে গাড়ির পিছন পিছন দেখে দেখে যাবি। যা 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 যা, আস্তে, বাঁ ইন্ডিকেটার দে, বাঁ ইন্ডিকেটার দে,
তুই শালা কামটা করলে কি লাল সবুজ কামটা করলে কি এভাবে তোর ব্রেক ধরা উচিত হয়েছে? শালা শালা, তুই যেভাবে ব্রেক ধরেছিস লাল সবুজ, এভাবে তোর ব্রেক ধরা উচিত হয়নি।
আস্তে আস্তে আস্তে, স্লো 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 স্লো, বাঁ ইন্ডিকেটার রাখ, দিয়ে চলে, হালকা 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 রাখা। আমরা এখন রয়্যাল বরাবর আসছি, এখন আমরা বাই চলে যাবো, বাইরের রাস্তায় জামালপুর এক টানে জামালপুর আসতে, স্লো স্লো স্লো। বিশাল সিগন্যাল বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই সিগন্যাল পড়ার আগেই ভাই তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে। ও ভাই সাহেব, আমরা এখন বাইরে চলে যাবো। যাই হোক, এখন আমরা জামালপুরের রাস্তায় সোজা চলে গেলে জামালপুর।
ও এই সোজা জামালপুর ওস্তাদ,
হ্যাঁ, সোজা চলে গেলে জামালপুর।
মাটির রাস্তা দেই,
হ্যাঁ, মাটির রাস্তা। যা ক্লিয়ার, গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে, আস্তে আস্তে ক্লিয়ার। এই দেখ, এই দেখ, এই দেখ, বিপদ কারে বলে দেখছিস? যা যা যা,
আপারের লাইটটা জ্বালাই দিয়ে রাখি।
আপারের লাইটটা জ্বালাই দিয়ে চালা, তাহলে দেখতে পাবি সব। যা যা যা, স্লো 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 স্লো, গাড়ি হালকা, 21-এর গাড়ি, খেয়াল করে চালা, খেয়াল করে চালা। ও বাবা,
পর পর গাড়ি ওস্তাদ, পর পর।
গাড়ি খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, খেয়াল করে, যা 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 যা, গাড়ি আছে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার।
বাম মারাটা ঠিক না, তারপরও বাম মারতেছি অন্ধকারের মধ্যে,
যা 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 যা, ক্লিয়ার আছে, যা বাড়ে যা, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, স্লো স্লো, গাড়ি আছে, গাড়ি আছে, বরাবর যা, বরাবর যা, হালকা বাম মেরে চলে যা, বাম মেরে চলে যা। এ আমাদের এনাপ আছে।
তাই তো দেখতেছি।
আরে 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 কি হলো?
কি আর হবে, একটু মাঠে ঘাটে নেমে গেলাম।
আস্তে, আরে কি হলো?
কি আর হবে ওস্তাদ, কিছুই হয়নি।
আরে কি হচ্ছে কি?
আরে ওস্তাদ, আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে গাড়ি।
আরে নিয়ন্ত্রণের বাইরে মানে?
আরে একদম নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ওস্তাদ, ব্রেক ফেল করেছে ওস্তাদ।
আরে আরে কি করবি এখন?
আমি বুঝতে পারতেছি না ওস্তাদ কি করবো। আরে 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 কি হলো?
আরে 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 কি হচ্ছে?
আরে ওস্তাদ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা হঠাৎ করে ব্রেক ফেল করলো। ব্রেক ফেল করে ভাই আর 20 কিলোমিটারের আগে এসেই ভাই এখানে অ্যাক্সিডেন্টটা করে গেল। আমাদের শয়তানপুর ভাই খুব ভালো পরিচয় দিচ্ছে ভাই, সে কোনো গাড়ির সাথে লাগেনি, সে পিছনে অনেকগুলো গাড়িকে মেরে আসছে, মেরে আসার পরে এখানে সে খুব কষ্ট মষ্ট করে ভাই সে ব্রেক ফেল করে গাড়িটা ফেলাইছে, অন্য গাড়ির সাথে যেন অ্যাক্সিডেন্ট না হয় সেজন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের যাত্রা এখানে শেষ হয়ে যাচ্ছে। ঢাকা থেকে জামালপুর মাত্র 20 কিলোমিটার, 18 মিনিট বাকি ছিল, তীরে এসে তরি ডুবার মতো হয়ে গেল।
ওস্তাদ যাত্রীদের আস্তে আস্তে নামাতে হবে। হ্যাঁ ক্ষয়ক্ষতি হয়নি।
ও ভাই, পায়ে লেগেছে খুব, আপনি কি করলেন?
আরে ভাই আমার গাড়ির ব্রেক ফেল করলে আমি কি করবো? ব্রেক তো ভালোই ছিল, হঠাৎ করে এরকম হয়ে গেল কেন বুঝলাম না।
আচ্ছা যাই হোক, এখন আমাদের যাত্রী নামাতে হবে, যাত্রী নামাতে হবে ভাই, আস্তে আস্তে খেয়াল করে নামাতে হবে।
এ ভাই আস্তে আস্তে সব নামো, আমি আজকে অনেক হাতে ব্যথা পাইছি।
আজকের এই যাত্রা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল গেমডি 2.0, বসগাঁও চ্যানেল এবং গেমডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটি খুশি মধ্যে বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও। এমি গার্ল এবং রাকিব বিডি গেমিং ভাই আপনাদেরকে সরি বলে নিচ্ছি, আমরা একটুর জন্য যেতে পারলাম না জামালপুরে, তার আগে ভাই অ্যাক্সিডেন্ট করছে আমাদের শয়তানপুর, মানে আমাদের গাড়ির ব্রেক ফেল করছে, আমাদের শয়তানপুরের কোনো দোষ ছিল না। যাই হোক, আবারও আমরা কখনো খেলে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থেকো।